কি অবস্থা?
এই তো আছি মোটামুটি। আপনার কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো। তো এই কোনো খোঁজ খবর তো নাই আপনার?
খোঁজ খবর নাই কেমনে? তোমার জন্য খোঁজ খবর নাই।
কই, আপনার তো ফোন দিয়ে পাই না কিছু না। অনেকদিন আগে কথা বলছি, এরপরে মাঝখান দিয়ে একদিন কথা বললাম, আর তো পাইনি।
হুম, মন ভালো থাকে না তো ওই জন্য। ঠিক আছে।
মন ভালো থাকে না, মন ভালো করতে হয়, মন ভালো থাকে, ভালো ভালো করে রাখ।
মন ভালো করার জন্য, মন ভালো করার জন্য তো মানুষ নাই, তাহলে কেমনে ভালো হবে?
মানুষ লাগবে, মানুষ লাগবে যে ওই মানুষ বলবা না, বলতে তো হবে। তো ফোন দিয়ে তো তোমাকে পাই না।
না, ফোনে কথা বললে ভালো লাগে না, সরাসরি কাউরে না পাইলে কি আর ভালো লাগে?
তুমি একবার বললে, সবকিছু বললে, তারপরে আর ফোন রিসিভ করো না। কইলে যে তোমার কাছে জায়গার জন্য, এই পরে ফোন রিসিভ করো না, তো কিভাবে আসবো বলো?
না, আমার আমার কাছে আর কাউকে নিয়ে আসবো না, ঠিক আছে? ভালো মতো না জেনে না বুঝে কখনো কাউরে আর নিয়ে আসবো না।
তুমি তো বললাম যে ঠিক আছে, তুমি
কারণ ওই দিন একটারে নিয়ে আসছিলাম, ঠিক আছে? পরে আমি ওটারে রুমের ভিতরে আনার পর, পরে আমি বলছি তুমি বসো, ঠিক আছে? আমি ওয়াশরুমে গেছি হাত মুখ ধোয়ার জন্য, ও দিয়ে আমার মোবাইল নিয়ে চলে গেছে। এখন ওটার কোনো কাগজপত্র ছিল না, ও আমার মোবাইল নিয়ে চলে গেছে।
হয়তো তোমার
ওরা তো আমি ওরকম ভাবে চিনতামও না, জাস্ট আমার অ্যান্ড্রয়েড ফোনটা, ঠিক আছে, 14,000 টাকা দিয়ে, ও 14,000 টাকা দিয়ে কিনছিলাম, এক বছর হয়েছে না, ঠিক আছে?
ওর মোবাইলটা বড় হয়ে গেছে, ওর মোবাইলটা।
ও আমার মোবাইল নিয়ে চলে গেছে। তারপর এই জন্য কাউকে মানে ভালো মতো না জেনে না বুঝে কাউকে বাসায় আনা ঠিক না। কত সুন্দর মতো কথা বলছে, ঠিক আছে, কথা সুন্দর মতো কথা বলে আমার বাসায় এসে আমি বললাম যে তুমি রুমে বসো, আমি ওয়াশরুম থেকে হাত মুখটা ধুয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
ওই সুন্দর আমার মোবাইল নিয়ে চলে গেছে। এই হাই রে, আমি কল দিয়ে আমার নাম্বার আমার বন্ধ আর বন্ধ। এই জন্য কাউরে আর সহজ আমি কাউকে আনবো না।
হয়তো তোমার সাথে মজা করা হবে যায় নাই, হয়তো গেছে চুরি করবার জন্য। মজার জন্য চুরিটা বড় হলো
মজা করতে গিয়ে ও তো বলছিল আমার সাথে ই করবে, ঠিক আছে, আমার সাথে মানে মানে ই করবে, তাই না?
থাকবো না।
আমার সাথে মনে করো যে ব্যায়াম ট্যায়াম করবে, ওটা ওটা করবে, সে আমাকে বলছে। বাসায় আমি যেহেতু একা থাকি, ও এই সুযোগে আমি ওর সময় ঢুকছি হাত মুখ ধোয়ার জন্য, ও মোবাইল নিয়ে চলে গেছে।
হয় এটাই তো।
আমার আমার সিমগুলো কতগুলো নাম্বার আমার ছিল, সবগুলো শেষ।
বিশ্বাস মানুষকে করতে এভাবে আর কখনো কি।
হয়ে গেছে তোমার সাথে মজা করবো, তোমার তো মনটা গিয়ে রয়েছে যে ওকে নিয়ে আনন্দ ফুর্তি এমন করবো, মজা করবো রাত্রে। তুমি তো নিশ্চয়ই ওই আশায়, আর ওর ভিতরে তো ওইটা নাই।
তা আমি তো এই জন্য আনছিলাম যে ওর সাথে ফুর্তি করবো, আনন্দ করবো, কত কিছু করবো, ঠিক আছে। আর ও যে এই কাহিনী করবো এটা কে জানতো? এই জন্য ভাই অনলাইনে কাউরে বিশ্বাস নেই, অনলাইনে আর কাউরে বিশ্বাস করবো না সবার।
তা ঠিক আছে, তা তো ঠিক আছে। তোমার কাছে যদি চাই, ওই দিনকে তুমি বললা যে আসি যাওয়ার দিন বলছো যে পরের দিন খালি থাকবে বাসায় আসছো, আমি বললাম যাবো, তারপরে আর ফোন রিসিভ করতেছো না, তাই আমি কিভাবে যাই তোমার কাছে বলো?
না ভাই, ওই যে বললাম আমার মনটা খারাপ হয়ে গেছে এখানে। আমি যে উদ্দেশ্যে আনছিলাম, শোনো, যে উদ্দেশ্যে আনছিলাম, ঠিক আছে, সেই উদ্দেশ্যটা তো পূরণ হইলই না।
খারাপ তো হবে।
ও জিনিসটা আবার অনেক ভালো ছিল, মানে সব দিক দিয়ে ভালো ছিল।
হুম,
ওর বডি ফিটনেস, মানে এমনি সব।
দেখছি দেখছি।
হ্যাঁ, আমি সব ইমুতে না দেখে কাউকে আনা যায়? অবশ্যই দেখছি, দেখে তো পরে আমি ভালো লাগছে দেখে তো আনছিলাম বাসায়। তো আমার আশাটাও পূরণ হলো না, বরং সে আমার আর ওই করে চলে গেল, মোবাইলটা নিয়ে চলে গেল। তো যাই হোক, যাই হয়েছিল, কপালে যা ছিল তাই হয়েছে।
ওর তো পরে মনে হয় রাত্রে ঘুম হয়নি তো ওই দিনটা তো রাইতে মনে হয় তোমার ঘুম হয় নাই।
ঘুম কেমনে হইবে রে ভাই? আমার মোবাইল নিয়ে চলে গেছে।
ঘুম কেমন
আমার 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 কতগুলো নাম্বার ছিল আমার, বুঝো না, একটা মোবাইলে তো কত গুরুত্বপূর্ণ জিনিস থাকতে পারে, তাই না?
বুঝছি।
তোমাকে তো মনে করো যে তোমার সাথে তো ওইরকম আমার কোনো কথা হয় নাই, টুকটাক কথা হয়েছে, কিন্তু ভালো মতো না জানলে ভাই কখনো আর বাসায় আনবো না, এটা হলো কথা।
না, তোমার সাথে মোবাইলে কথা হয়েছে, ঠিক আছে, মোবাইলে কথা হয়েছে, মোবাইলে অনেক মজা করছি তোমার সাথে।
মোবাইলে যাই হোক, কথা হলো মোবাইলে মোবাইলে হইতে পারে।
তুমি বলছো যে এবারে মোবাইলে ভালো লাগে না, বাসায় আসলে ভালো হবে বলছিল।
তা আমি ভাই, আমি এই উদ্দেশ্য করে একজন আনছিলাম, বুঝো নাই?
মোবাইল
আমি তোমাদেরকে যে আনবো, তুমি যেটা করবে না আমার সাথে, এটা কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। কারণ তুমি আমার কোনো বিশাল কোনো পরিচয় না।
কথা না, ঠিক আছে। না, আমার মনে তো আছে যে তোমার বাসায় যাবো, রাত সারা রাত তোমাকে নিয়ে ফুর্তি মুর্তি করবো, যে আজকে তোমাকে নিয়ে মজা টজা করবো সারা রাত। আমি তো মনে করো যে একবারই কি তোমার মনের সাথ মিলে দেখলাম, ঠিক আছে, তোমার মনটা যতক্ষণ চাইতো তখনই তোমার সাথে মজা করতাম, বুঝছো?
শোনো শোনো শোনো, আমার
আমি তো মনে করছি মজা করলে অনেক সময় মজা করতে পারতাম,
আমার যে কি ইচ্ছা করছিল, শোনো, আমার যে কি পরিমাণ ইচ্ছা করছিল বলার মতো না।
অনেক সময়।
ওই দিনটাতে যেদিন আমার মোবাইলটা নিয়ে চলে যায়।
তো আমি আমার অনেক সময় লাগে, বুঝছো?
অনেক সময় লাগে। তার জন্য তুমি যদি বলো যে একবারেই কি রাত পার করে দেবো মজা করতে করতে, এটা পারবো। যে একবার যদি তোমার সাথে মজা করার সুযোগ না, তারপরে মনে করছে রাত বিশ্রাম নিয়ে যাবে, কিন্তু মজাতেই থাকবো দুজন।
না ভাই, মনের আশা শোনো, মনের আশা ভাই মনে থাক, আমি আর কাউকে আনবো না। আমার এক জ্বালাতে আর জ্বলতেছে আমার, কাউকে আর বাসায় আনার মতো মন মানসিকতা উঠে গেছে।
কিভাবে থাকবা,
ওই না ভিডিও সেটা দেখি থাকবো, আর কিছু না।
কিভাবে থাকবা? মোবাইলের মধ্যে দেখবা, দেখে থাকবা, সমস্যা কি?
হ্যাঁ, ওইভাবে ইমোতেই দেখবো, ইমোতে ভিডিওতে ওইভাবেই দেখবো, কাউকে বাসায় আনাতে হইব না।
হ্যাঁ, তো এই মুহূর্তে মনে করি এই মুহূর্তে তোমার যদি দেখায় তবে তোমাকে একবার সুন্দরভাবে এই মুহূর্তে নিয়ে নিব। আর কি করবো, বাসায় নিলে যদি এরকম করে তাহলে বাসায় নেওয়া যায়।
তুমি কথা কি মানে একটু মানে দূরের থেকে কথা বলতেছো? মোবাইলে ক্লিয়ার ভাবে কথা কেন আসে না?
হ্যাঁ,
কথাগুলো তো ক্লিয়ার আসবে, তোমার কথাগুলো একটু আপ ডাউন করে কেন আসে?
কি আছে না না হয়তো সমস্যা।
নেটের সমস্যা না, তোমার হেডফোন অথবা মোবাইলটা একটু সুন্দর মতো কাছে নিয়ে কথা বলো।
না না, হেডফোন না, হেডফোন না, হেডফোন না, হেডফোন নিয়ে নাই। তারপরে এমনি কি কথা বলতেছি, হেডফোন ছাড়াই। এখন বুঝতে পারছো কথা?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই আমার মনে একটা ছিল কি জানো, তোমাকে নিয়ে একবারে সারা রাত তোমাকে মজা দেবো, আমিও মজা নেবো, সারা রাত কাটাই দেবো, ঠিক আছে?
হুম।
একবারে আমি অনেক সময় দিতে পারি তো,
তো পরে আমার কি হবে শুনি? তোমার তুমি তো বিয়ে শাদী করছো তাই না?
তুমি থাকবা
করো নাই?
হ্যাঁ, করছি।
তোমার বউ কই?
বউ নাই, বউ তো বাড়িতে,
হুম।
বউ নাই। আমি অনেক মজা করে থাকবি তো, অনেক ভালো লাগে, তার জন্য মনে করো যে একবার খাবে সে মনে করে।
হুম।